আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকের হেডলাইন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পঞ্চ পাণ্ডব মণ্ডপে দাঁড়িয়ে আছি আপনারা ভাববেন যে জগদ্ধাত্রী পুজো না মানে জগদ্ধাত্রী পুজো মানে সরস্বতী পুজো আছে আমাদের বিচারে বিগুলো সেরা সেরা হয়েছে এবং সেই পুরস্কারটা তুলে এসছেন আমার সঙ্গে চ্যানেলের আমাদের নিউজ চ্যানেলের যে মালিক বর্ণদাস তিনিও নিজে এসেছেন এই পুরস্কার দিতে এলে আমরা আসুন একটুখানি মণ্ডপটা দেখিনি মণ্ডপটা নবান্ন এদের থিম এবছর নবান্ন সেই নবান্নটা আমরা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে এর শুধু তাই না বৈশাখ জ্যৈষ্ঠ শ্রাবণ যে বারো মাসে ঋতু হয় সেই ঋতুটাই এরা তুলে ধরেছেন আপনারা ভাববেন না যে এটা জগৎ পুজো প্যান্ডেল কিন্তু জগৎ পুজো পান্ডেন এটা একদম সরস্বতী পুজো প্যান্ডেল চন্দ্রনগর স্টেশন থেকে নেবে এসে বলবেন যে পঞ্চ মণ্ডপটা মণ্ডপ কথা যে কেউ কানা লোকে দেখিয়ে দেবে যে আপনারা যদি না দেখেন তাহলে আপনারা পিছিয়ে পড়বেন সেই মণ্ডপটা ক্যামেরাম্যানকে বলবো যে একটু মণ্ডপটা দেখাও আমি এগোতে থাকবো একটু এগোতে দেখো মণ্ডপটা দেখাও সেই মণ্ডপটা আমরা দেখাচ্ছি আমাদের বিচারে এই মণ্ডপ বি গ্রুপে সেরা সেরা হয়েছে একদম বৈশাখ জ্যৈষ্ঠ আসা সমন্ব মানে বারোটা ঋতু তারা ধরিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে বারোটা মাসে কিভাবে তারা ঋতুতে ফল হয় সেই ছবিটাই তারা দেখাচ্ছে এবং শুধু তাই নয় এদের অপরূপ অব মানে এত সুন্দর নিখুঁত কাজ এই যে লেখাটা আছে আষাঢ় মাস এটা আমরা রাস্তায় দেখতে পাই কিন্তু এরা এখানে তুলে ধরেছে যে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশিক কার্তিক অজ্ঞান পৌষ মাস সেই বারো মাসের যে ঋতু সেটাই নমান্নটা আমরা দেখে দিচ্ছি আমরা একদম মন নম্বর ভেতর দিকে চলে আসবো আমি ক্যামেরাম্যানকে দেখাও তো বলবো যে একটু গান্ধীর গান্ধীর গেটে ঘুরে একটু দেখাও এত সুন্দর চিন্তা ভাবনা গত বছরও আমাদের সেরা সেরা হয়েছিল এবছরও সেরা সেরা এত সুন্দর চিন্তা ভাবনা যে এরা কিভাবে করেছে একটুখানি কথা বলে নেব যারা আছে সদস্যরা তাদের সঙ্গে কথা বলবো যে এত এই নবান্ন চিন্তাভাবনাটা কীভাবে একটুকু যদি বলে আমাদের নবান্ন চিন্তাভাবনাটা মেন এসছে আমরা ধরুন গ্রাম থাকি আমরা সবাই একটা সময় কৃষক পরিবার থেকেই এই জায়গায় এসেছি কিন্তু বর্তমানে আমাদের এখানে আপনারা যদি দেখতে পারেন দিল্লি রোডের ধারে বহু চাষের জমি আজকে ফ্যাক্টরি হয়ে যাচ্ছে এবং বর্তমান প্রজন্ম আর এই কৃষিকাজের উপর ভিড়ছে না যার জন্যে কি হচ্ছে একটা ভবিষ্যতে হয়তো আমরা আর একটা খাদ্য সংকটের মধ্যে আমরা আসতে চলেছি তো সেই সিচুয়েশানটাকে তুলে ধরার জন্যে আমরা এই নবান্ন থিমটাকে বেছেছি যেটা বিগত দুশো বছর আগে যেটা পলাশি যুদ্ধের পরে বাংলার যে দুর্ভিক্ষর একটা অবস্থা হয়েছিল যেখান থেকে আজকে এই নবান্নটা উৎপত্তি হয়েছে সেই সিচুয়েশানটাকে আমরা তুলে ধরে মানুষকে সচেতন করতে চেয়েছি আমাদের বিচার ভার্চুয়াল হয়েছে আমরা জানেন যে না না আমরা গত বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছিল আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এবছরও বছরও বি গ্রুপে খেলাছড়া আমরা যে শুরু করেছিলাম চন্দননগর হুগলি মগরা আচ্ছা তার মধ্যে বি গ্রুপে পঞ্চপন্ডব খেলাছড়া ঠিক আছে পঞ্চপন্ডব বি গ্রুপে আমার কর্ণধার এসে গেছেন পুরস্কারটা একটু তুলে দিই সবাই মিলে একটু ধরো

পাশে কীভাবে থাকবে একটু না আপনাদের এই যে আমাদের এই এত দূর থেকে এসে আমাদেরকে যে এই উৎসাহিত করা আমরা মকসল থেকে এই যে গ্রামে থাকি আমাদের এই যে পুরস্কার আমাদের আগামী দিনে আরও অনেক নতুন উন্মাদনা জন্মাবে আমাদের মধ্যে এবং আমরা আরও ভালো কাজের প্রেরণা পাব ধন্যবাদ নিউজ বাংলা প্রতিনিধি আমরা ধন্যবাদ সুসূচনা আগামী বছর আমাদের সঙ্গে পঞ্চপন্ন থাকবে থেকে শিবাশী মল্লিকের রিপোর্ট নিউজ বাংলা প্রতিনিধি